আসসালামু আলাইকুম, Lofa's Kitchen Bd র পক্ষ থেকে জানাই শুভেচ্ছা আপনাদের সকলকে। আজকে কোনো রেসিপি না, আজকে একটা আনবক্সিং ভিডিও নিয়ে আসলাম মোবাইল স্ট্যান্ড নিয়ে। এই মোবাইল স্ট্যান্ডটা আমরা যারা কুকিং ভিডিও করি তাদের জন্য খুবই কার্যকরী একটা জিনিস। এটা দিয়ে মোবাইলটাকে আটকে স্থির করে বিভিন্ন রকম ভিডিও করা হয়। তাই অনেকে আছেন যে এটার ফিটিংসটা বুঝতে পারেন না যে কিভাবে করা হয়, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে প্যাকেটটার ভেতরে এরকম তিনটা পার্টস থাকে, পার্টসগুলো একে একে জোড়া লাগিয়ে নিতে হয়। এটা হচ্ছে মোবাইল রাখার যে জায়গাটা সেটা, এটা ছোট বড় করা যায় মোবাইলের চওড়া হিসেবে। আর এটা হচ্ছে স্ট্যান্ডটা, এটাও ছোট বড় করা যায়। যদি আপনি নিচের দিকে ভিডিও করতে চান তাহলে এরকম ছোট রাখলে হবে, আর যদি একটু উঁচু থেকে করতে চান তাহলে একটু বড় করা যাবে। আর নিচে এটা হচ্ছে জাস্ট স্ট্যান্ডটা, মানে এটাও প্রচুর হেভি, মোবাইলটা সুন্দর থাকে। এটার সাথে প্রথমে টাইট করে জোড়া লাগিয়ে নিতে হবে। ভালোভাবে জোড়া লাগানোর পর স্ট্যান্ডটা প্রায় পুরোপুরি তৈরি। এখন হচ্ছে আরেকটা পার্ট জোড়া লাগাতে হবে। এটা হচ্ছে ছোট বড় করার, একটু বড় করে এই জায়গাটা টাইট দিয়ে নিতে হবে যাতে এই স্ট্যান্ডটা আবার নিচের দিকে সরে না যায়। ভালোভাবে টাইট করে লাগাতে হবে। আর এই ছোট যে ক্লিপটা খুলে গেল সেটা হচ্ছে এই জায়গায় একটা নব থাকে, যেটা মোবাইলটা কোন দিকে রাখবেন সেদিকে রেখে এটা টাইট দেওয়া হয়। আর এটা হচ্ছে মোবাইল রাখার জায়গাটা, এই মাথার উপরে যে গোল জায়গাটা আছে সেটার ভিতরে এই নবটাকে, নাটটা আগে ঢুকিয়ে নিতে হয়, পরে এটার ভিতরে একটু প্রেস দিতে হয়, প্রেস দিয়ে এটা লাগিয়ে তারপরে এই নাটটা টাইট করে দিতে হয়। তো এই নিন আমাদের মোবাইল স্ট্যান্ড বা কুকিং স্ট্যান্ড যেটাই বলেন না কেন তৈরি, রেডি আপনার ভিডিও ক্যাপচার করার জন্যে। ভিডিওটি যদি আপনাদের এতটুকু উপকার আসে বা আপনাদের কাছে ভালো লাগে, কাইন্ডলি একটা লাইক করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে সে নোটিফিকেশন পৌঁছে যায়। বিভিন্ন রকম রেসিপি তো আমি আমার চ্যানেলে আপলোড করবই, এরকম প্রয়োজনীয় জিনিসও আনবক্সিং ভিডিও দেবো ইনশাআল্লাহ, যেগুলি আপনাদের সকলেরই কাজে লাগবে। এই ভিডিও নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ উত্তর দেব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।